আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে একটি ভিডিও দেখতে পারতেছেন, একটি পাখি দেখতে পারতেছেন, যে হলো অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না এটাকে বলে থাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অ্যাক্টিভ পাখিগুলো দেখেন, খাওয়ার জন্য খুবই অ্যাক্টিভ। তো এগুলো কিন্তু পাহাড়ি ময়না, অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না। আমার ভিডিওতে দেখলে কিছু শেখা যায়, ভিডিও পাখি না নিলেও কিছু শিখতে পারবেন। ভিডিও না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। পাখি কোয়ালিটি কিছু বলি, যে পাখির নমুনা কিছু বলি, পাখি কিনে কখনোই প্রতারিত হবেন না, এটা এটা বোঝার জন্য। এবং যাদের পাখি লাগবে আমার কাছ থেকে নেওয়ার ইচ্ছা থাকবে অবশ্যই নিতে পারেন, ঠিক আছে। তো স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন এটা হলো অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না, ঠিক আছে, অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না। খুবই দেখবেন আপনারা এগুলো দেখেন, পায়ের মানে ঠোঁটের কালারগুলো দেখেন, ঠোঁটের কালারগুলো খুব সোনালি, কারণ নতিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সোনালি। দেখেন এখন সোনালি কালার এসে পড়ছে। পায়ের কালার দেখেন, পায়ের কালারটা মাশাআল্লাহ এটাও সোনালি। দাঁড়াও দাঁড়াও, হুম, পায়ের কালার দেখেন একেবারেই মাশাআল্লাহ অনেক সোনালি, ঠিক আছে, অনেক সোনালি মাশাআল্লাহ। খুবই বাচ্চাগুলো সবগুলো এক মানে পায়ে সোনালি কালার দেখেন, হুম, এই যে পায়ে সোনালি কালার। এগুলো হলো অরিজিনাল বান্দরবনের সোনালি ময়না, অনেকে বলে থাকে কাক ময়না, অনেকে হিলিক ময়না বলে থাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের অরিজিনাল বান্দরবনের ময়না লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নিতে পারবেন। এটা হলো ছোটো সাইজের ভেবি, নিজে নিজে খাইতে পারবে না, খাওয়াই দিতে হয়। আর যদি বলেন আর নিজে নিজে খাইতে পারে এরকম ভেবে নিব, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদেরকে অবশ্যই নিজে নিজে খাইতে পারে এরকম ভেবে আপনাদেরকে দিতে পারবো। তো এগুলার বয়স আনুমানিক এগুলো হলো পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভেবি। এটা দুই মাস হয়ে গেছে ময়না, ওটা ওটা হয়তো হুম, ওইটা কুলে আসতে ভালো লাগে তোর, এখানে কুলা এসে পড়ে দেখেন। হুম, দেখেন এটার বয়স দুই মাস, ঠিক আছে, দুই মাস আর কয়েকদিন খাওয়াইলে, হ্যান্ড ফিড খাওয়াইলেই ইনশাল্লাহ মোটামুটি নিজে নিজে খাইতে পারবে। তো যাদের বান্দরবানের পাহাড়ি ময়না লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এগুলা দাম পড়বে অনলি সাত হাজার টাকা পার পিস, সাত হাজার টাকা পার পিস। এটা যদি নেন সাড়ে ছয় হাজার টাকা, এটা সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা পার পিস, সাত হাজার টাকা পার পিস। বলা হয় যে এটা বড় বড় সাইজ দেখে এরকম সাত হাজার টাকা, আর এগুলো সাড়ে ছয় হাজার টাকা। যাদের লাগবে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বা সব জায়গায় ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি খরচ, ঢাকার মধ্যে তিনশো টাকা ডেলিভারি খরচ। আর হলো ক্যাশ অন ডেলিভারি হবে না, ফুল টাকা পেড করে আপনাদেরকে পাখি নিতে হবে। যদি নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে যোগাযোগ করবেন, নচেত ভাই মানে ভিডিওটা না দেখে চলে যাবেন, সমস্যা নেই, ঠিক আছে। যদি যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে ভাই ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। যদি বলেন যে না ক্যাশ অন ডেলিভারি নিব না, সরাসরি পাখি নিব এবং কি টাকা আগে পাঠাই দেবো, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নচেত ভাই যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। বিশ্বাস থাকলে ভাই পাখি নেবেন, বিশ্বাস না থাকলে ভাই পাখি নেবেন না, আমার সোজা কথা। আর ভাই নামাজের সময় কেউ কল দেবেন না, নামাজের সময় কেউ বিরক্ত করবেন না, নামাজের সময় ছাড়া কল দিবেন সকাল ছটা থেকে নিয়ে রাত্রে দশটা পর্যন্ত, ঠিক আছে। আর প্রবাসী ভাইরা অবশ্যই যদি হয়ে থাকে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে সরাসরি নক দিয়ে রাখবেন, আমি আপনাদের সাথে পরবর্তী ইনশাআল্লাহ যোগাযোগ করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।